কি করবা?
খাবো।
পেয়ারা খাবে? ঠিক আছে। এটা কি করো?
খোলো।
খুলবো।
করলে
লবণ কি করবা? লবণ দেবা? দাও, অল্প দিও। হ্যাঁ হ্যাঁ দাও। হয়েছে হয়েছে হয়েছে। এবার একটু চিনি দাও। কি দিচ্ছে এবার? চিনি। হুম, হয়েছে, তো আর দিতে হবে না। হচ্ছে তেঁতুল দেওয়া হয়েছে, এখন মেখে নেবো। এখানে হচ্ছে সরষের তেল একটু দেওয়া হবে, আর মরিচটা স্কিপ করা হবে। সরিষার তেল আর মরিচ দিলে হচ্ছে পারফেক্ট একটা পেয়ারা মাখা হবে। তবে আমি মরিচটা এখানে স্কিপ করতেছি, কারণ স্বচ্ছ এটা খাবে, মরিচ ও একদমই খেতে পারে না। আপনারা যদি এইভাবে মেখে খান মরিচ দিবেন অবশ্যই। এখানে সরিষার তেল, লবণ, চিনি আর তেঁতুল। একটু হালকা হলুদ দেওয়া যেতে পারে রঙের জন্য। পারফেক্ট। মাখো। কি মাখতেছ? পেয়ারা মাখা করতেছো? মাখো, বসো।
বসি।
স্বচ্ছ পেয়ারা মাখাচ্ছে অনেক মনোযোগ দিয়ে।
বাসায় কাসুন্দি থাকলে মাখামাখিতে কাসুন্দি দিলে কিন্তু ভালো লাগে। যেহেতু এটা স্বচ্ছ খাবে তাই আমি আর কিছু দিচ্ছি না, ও যেভাবে পছন্দ করে সেভাবেই মাখুক।
এক হাত দিয়ে মাখো। হুম, ডান হাত দিয়ে মাখো।
হয়ে গেছে।
হুম,
হাত ধোবো কোথায়?
এই তো স্বচ্ছর পেয়ারা মাখা হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়ার পালা। স্বচ্ছ একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। কেমন হয়েছে?
মিষ্টি।
টেস্টি। কেমন লাগে? গুড। ঠিক আছে, খাও তাহলে। হ্যাঁ।
মেখেছে, আমি একটুও হাত দিইনি, একদমই না।